প্রতিবেশীদের সাথে ভারতের বিদেশ নীতির ব্যর্থতা তুলে ধরতে গিয়ে বিবিসি বাংলা তাদের প্রতিবেদনে সাংবাদিক সুহাসিনী হায়দারের মন্তব্য বসিয়ে হার্ড হিট করল বটে, তবে ব্যর্থতার একটিও দিক তুলে ধরতে পারল না প্রতিবেদনে। প্রতিবেদনের ভাবখানা এমন, ভারত প্রতিবেশীদের গণতন্ত্র শাসনতন্ত্র নিয়ন্ত্রণ করবে, দেশগুলোর মানুষদের ইচ্ছে পছন্দে বুলডোজার চালাবে, তবেই ভারতের বিদেশ নীতি সফল। সরকার বদল হলে নতুনদের সাথে কাজ করতে হয়, এটাই তো রীতি। এখানে কূটনীতির ব্যর্থতা কোথায় তা অবশ্য দেখা যায়নি। চোদ্দ সালে ভারতের সরকার বদল হয়েছিল, তাতে করে প্রতিবেশীদের সাথে কোনো অবনতি হয়নি। মনমোহন সরকারের সাথে তো প্রতিবেশীদের সম্পর্ক সুছিল, ভাবখানা এমনভাবে তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। নরেন্দ্র মোদী সরকার আসার পর কোথায় কু হয়েছে বিদেশ নীতিতে তা অবশ্য তুলে ধরা হয়নি। যেমন ধরা যাক বাংলাদেশ। প্রতিবেশী বাংলাদেশের মানুষজন ভারতের বিজেপি সরকার নিয়ে অনেক বেশি নাখুশ মানসিকতা দেখা গেছে। এমনকি শেখ হাসিনা তো গান্ধী ও কংগ্রেস পরিবারের সদস্য, তা বিশ্বজুড়ে স্বীকৃত সত্য। তাহলে হাসিনা সরকারের সাথে মোদী সরকারের সম্পর্ক নিয়ে এত কচকচানি ও মিম কি করে হলো? ভারতের বিদেশ নীতিতে কাজ করা দলে শতাধিক মেধাবীদের কাজকর্ম পদক্ষেপ বিচার করবে একজন সাংবাদিক, নাম সুহাসিনী হায়দার। এও সম্ভব? অধ্যাপক স্বর্ণ সিং ও বাংলাদেশের প্রাক্তন ভারতীয় হাইকমিশনার বীণা সিক্রির মন্তব্য নিয়ে ভারসাম্য তৈরির চেষ্টা প্রতিবেদনে বড্ড হাস্যকর। কোন দেশের সংস্থার কাছে কী তথ্য ছিল আর কি ছিল না তার বিন্দু বিসর্গ নেই প্রতিবেদনে, অথচ একখানা বিরাট প্রশ্ন ঝুলিয়ে দিল তথ্য না থাকা নিয়ে। ইউনূস সাহেবের সাথে ভারতের কার কার সাথে কেমন সম্পর্ক সেসবে না ঢুকে অমনি বলে দিল প্রতিবেদনে ভারত ব্যাকফুটে। গত পাঁচই আগস্ট থেকে আজ অবধি ইউনূস সাহেবের সাথে ভারত সরকার এবং বিভিন্ন রাজ্যগুলো সরকারের সাথে আমলাদের সাথে ধনকুবেরদের সাথে সম্পর্কের রসায়ন কেমন তা নিয়ে কোনো সংবাদ মাধ্যমের মেরুদণ্ড হয়নি একটিও প্রতিবেদন করা, অথচ তারা ঢাউস প্রতিবেদন করে দিনে তিনটে করে প্রকাশ করছে। যারা বিদেশ নীতি নিয়ে কাজ করেনি ও রাজনৈতিক পক্ষপাত দুষ্টদের ভাবনা মন্তব্য দিয়ে একের পর এক প্রতিবেদন করছে। পাঠকদের সাথে এ ধরনের প্রতারণা না করার জন্য পদক্ষেপ করা প্রয়োজন, নইলে জনমত বিগড়ে যাবে। হঠাৎ যদি প্রতিবেশী দেশে আলু পেঁয়াজ রপ্তানি এবং দেশীয় বাজারে মূল্যবৃদ্ধির কারণ নিয়ে মানুষ পথে নামে, তাহলে ভারত যদি বাধ্য হয়ে রপ্তানি বন্ধ করে সে ক্ষতির শিকার হবে বিষয়গুলোর সাথে জড়িত না থাকা অনেক মানুষ।
বিবিসি বাংলার প্রতিবেদনের কপি পেস্ট হয়ে দফারফা করে দেবে। কেন এ ধরনের প্রতিবেদন নেপথ্যে কে, সেই খোঁজে সংস্থার ঘরে হানা দিলে, স্বাধীনতায় কোপ মারা হলে এ ধরনের প্রতিবেদন করাকে কি বলা হবে? এমন সাংবাদিকতার জন্য জুলাই আগস্টে ঢাকা বিদ্রোহে অনেক ঘটনা ঘটেছে যা ষড়যন্ত্র ছিল, অথচ পাঠক সমাজকে দেখানো হয়েছে সম্পূর্ণ ভিন্নভাবে। সেসবের দায় কে নেবে? পারবে এড়িয়ে যেতে প্রতিবেদনগুলো? বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে যা দেখানো হয়েছে ভিন্নভাবে। এমন কিছু ঘটনা ঘটেছে যা আড়াল করতে দারুণ পলিসিও নেওয়া হয়েছে। বিশ্ব সেসব থেকে এখনও অন্ধকারে। তবে যেদিন প্রকাশ্যে আসবে সেসব, তখন কি হবে? যেমন শেখ হাসিনার ঢাকা ত্যাগের উড়ান রহস্য প্রকাশ্যে এখন এসেছে, তবুও গুরুত্বপূর্ণ অংশ এখনও আড়ালে। সেগুলো যখন আসবে তখন অনুমান করছি যারা নিকট দর্শক বা সাক্ষী তারা অচিরেই বুঝে যাবেন খেলা কি হচ্ছে। এতক্ষণ কেন এ কথা বললাম বিবিসি বাংলার প্রতিবেদন নিয়ে, এবার আসি মূল প্রতিবেদন নিয়ে, তাহলে পরিষ্কার হবে কেন এতক্ষণ ধরে এতগুলো সমালোচনা করলাম। বিবিসি বাংলা তাদের প্রতিবেদনের হেডলাইন, প্রতিবেশী দেশে সরকার বদল, ভারতের নেইবারহুড ফার্স্ট নীতিতে কী প্রভাব পড়বে? ঈশাদ্রিতা লাহিড়ী বিবিসি বাংলার প্রতিবেদক তার প্রতিবেদনে লিখেছেন, নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। জো বাইডেনের কার্যালয় থেকে প্রকাশিত এক প্রেস নোটে বিশেষভাবে তুলে ধরা হয়েছে দুই নেতার মধ্যে সম্পর্কের উষ্ণতার বিষয়টি। যুক্তরাষ্ট্র বলেছে, বাংলাদেশে পুনর্গঠন আরও প্রচেষ্টা চালাতে হবে। তবে মিস্টার ইউনূস ও জো বাইডেনের মধ্যে যে উষ্ণতা দেখা গেছে নিউ ইয়র্কে, তা নরেন্দ্র মোদী সরকারের জন্য উদ্বেগের কারণ হতে পারে। কী কারণ তা অবশ্য এই প্রতিবেদনে নেই। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে মোদী সরকার। বাংলাদেশ ভারতের অন্যতম প্রতিবেশী দেশ, যেখানে সাম্প্রতিক সময় সরকারের পরিবর্তন হয়েছে। এর ফলে সেই সব দেশের সঙ্গে ভারতের সম্পর্ক কিছুটা অস্থিতিশীল হয়ে পড়েছে। গত সপ্তাহে শ্রীলঙ্কায় বামপন্থী আনুরা দিশানায়েক প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। নেপাল আর মালদ্বীপে দু হাজার তেইশ সালে এবং মায়ানমার ও আফগানিস্তানে দু হাজার একুশ সালে ক্ষমতার পালাবদল হয়েছে। অন্যদিকে চীন ও পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কের টানাপোড়েন তো চলছেই। নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর তার সরকার বিদেশ নীতি দেশগুলোর প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নে নেইবারহুড ফার্স্ট নীতি চালু করে।
অর্থাৎ অতীতে এই নেইবারহুড ফার্স্ট নীতি ছিল না, তা প্রতিবেদনের মন্তব্য থেকে পরিষ্কার। এবং এই যেভাবে ক্ষমতার এবং পরিবর্তন ও প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে এই প্রতিবেদন করেছেন, তা থেকে এই প্রতিবেদন পড়ার পর অনেকে মনে করছেন প্রতিবেশী দেশগুলোতে সরকার পরিবর্তনের পর এই নীতি কতটা কার্যকরী তা এখন বিচার করার সময় এসেছে। সাম্প্রতিক সময়ে ভারত তার বেশ কয়েকটি প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাতে জড়িয়েছে। কিভাবে ভারতের সঙ্গে প্রতিবেশীদের সংঘাতগুলো চলেছে সেদিকে নজর দেওয়া যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, প্রথমে মালদ্বীপ। সে দেশের নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুরের মুইজের নির্বাচনী স্লোগানই ছিল ইন্ডিয়া আউট। ক্ষমতায় আসার পর কয়েক দশক ধরে চলে আসা একটি প্রথা ভেঙেছেন তিনি। প্রথাটি ছিল মালদ্বীপে ক্ষমতায় আসার পর প্রত্যেক প্রেসিডেন্টেরই প্রথম বিদেশ সফরটা হয় ভারতে, কিন্তু প্রথম সফরের জন্য তুরস্ককে বেছে নেন মিস্টার মইজ। এবছরের শুরুর দিকে চীন সফর থেকে ফিরে এসে তিনি ভারতকে অনুরোধ করেন যে মালদ্বীপ থেকে ভারতীয় সেনা প্রত্যাহার করতে হবে। ভারত সেই অনুরোধ মেনে নিয়ে সেনা প্রত্যাহার করে নেয়। তবে জুলাই মাসে মিস্টার মুইজের মনোভাবের কিছুটা পরিবর্তন দেখা যায়। তিনি ভারতকে তার দেশের ঘনিষ্ঠতম সহযোগী বলে অভিহিত করেন এবং আর্থিক সহায়তা চান। এবার আসা যাক নেপাল প্রসঙ্গে। নেপালে দু হাজার কুড়ি সালে ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বলেছিলেন যে ভারত নেপালের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। তবে দু হাজার চোদ্দ সালে মিস্টার ওলি আবারও নেপালের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং এখন ধীরে ধীরে দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করেছে। গত সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালীন মিস্টার ওলি ও নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক বৈঠকে বসেন। দুই দেশ এই বৈঠককে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছেন। প্রধানমন্ত্রী মোদী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারত ও নেপালের মধ্যে সম্পর্ক অত্যন্ত দৃঢ় এবং তারা এই সম্পর্ককে আরও গতিশীল করার দিকে এগোচ্ছেন। আফগানিস্তানের প্রসঙ্গে দেখা যায় যে ভারত এখনও পর্যন্ত তালিবানকে সেদেশের বৈধ সরকার হিসেবে স্বীকৃতি দেয়নি। তবে আফগানিস্তানের কূটনৈতিক উপস্থিতি রয়েছে এমন পনেরোটি দেশের তালিকায় ভারত রয়েছে। সবশেষে বাংলাদেশ। মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর ভারত কিছুটা ব্যাকফুটে চলে আসে। শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের সুসম্পর্ক ছিল, কিন্তু বাংলাদেশে যখন শেখ হাসিনা বিরোধী বিক্ষোভ শুরু হয় তখন সেখানকার মানুষ ভারতকে সন্দেহের চোখে দেখতে শুরু করে। প্রধানমন্ত্রী মোদী এবং মিস্টার ইউনূস উভয়ই একসঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন, তবে এর অভিমুখ কী হবে তা এখনও স্থির হয়নি। অর্থাৎ বাংলাদেশ, নেপাল এবং মালদ্বীপ তিন দেশের পরিস্থিতি যা এই প্রতিবেদনে তুলে ধরা হলো, তাতে করে মালদ্বীপ, নেপাল, ভুটান তারা কিন্তু ভারতের সঙ্গে যে সম্পর্ক খারাপ এবং ভারত বিরোধী প্রচার করে ক্ষমতায় এসেও সম্পর্ক সুন্দর রেখেছেন, এমনকি তাদের সহযোগী দেশ হিসেবে ভারতকে ঘোষণা করেছেন। প্রতিবেদনের এই অংশ থেকে পরিষ্কার যে ভারতের সঙ্গে প্রতিবেশীদের সম্পর্ক অবনতি হয়েছে না উন্নতি হয়েছে। এবার প্রতিবেদনের আরেকটি অংশ নেইবারহুড ফার্স্ট নীতি কতটা কার্যকরী তা নিয়ে ব্যাখ্যা করা হয়েছে। বিবিসি বাংলা তাদের এই প্রতিবেদনে ব্যাখ্যায় লিখেছেন, অনেক বিশেষজ্ঞ মনে করেন যে আমেরিকা ও রাশিয়ার মতো বড় দেশের সঙ্গে সম্পর্কের উন্নতি করার প্রচেষ্টায় নিজের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ককে প্রাধান্য দেয়নি ভারত। সিনিয়র সাংবাদিক দ্য হিন্দুর কূটনৈতিক সম্পাদক সুহাসিনী হায়দার বলেন, নিজের প্রতিবেশীদের সাথে সম্পর্কের বিষয়টা ভারতের পক্ষে কখনোই সহজ ছিল না। গত দশ বছরে সরকার নেইবারহুড ফার্স্টের কথা বলেছে ঠিকই, কিন্তু তা নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এই বিষয়ে খুব বেশি মনোযোগও দেওয়া হয়নি। সুতরাং ভারতের এটা আশা করা উচিত নয় যে ভারতের ব্যাপারে এই দেশগুলোর সুখানুভূতি হবে। মজার বিষয়, দ্য হিন্দুর এই কূটনৈতিক সম্পাদক সুহাসিনী হায়দার যে মন্তব্য করেছেন, কিন্তু প্রতিবেশী যে দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক খারাপের ইঙ্গিত দিয়েছেন, সে বিষয়ে প্রতিবেশী দেশগুলোর তরফ থেকে কোন কোন দিকগুলোর কারণে তারা নাখোশ সে বিষয়টি তিনি ব্যাখ্যা করেননি। সুহাসিনী হায়দার এই প্রতিবেদনে আরও বলেছেন, প্রতিবেশী দেশগুলোর সরকার সবসময় যে ভারতের পররাষ্ট্রনীতির সঙ্গে একমত হবে এমন ভাবাটা ভুল, এটা কেউ কখনো ভাবে না, স্বাভাবিক। কিন্তু তারপরও তিনি এই মন্তব্য করেছেন যা কার্যত হাস্যকর। তিনি আরও বলেছেন, ভারত তার প্রতিবেশীদের উপর নিজের পররাষ্ট্রনীতি চাপিয়ে দিতে পারে না। প্রতিবেশী দেশগুলোতে লাগাতার পট পরিবর্তন হওয়ার ঘটনা থেকে সরকার এই শিক্ষা পাচ্ছে। সরকার কি শিক্ষা পাচ্ছে জানি না, কিন্তু এই সুহাসিনী হায়দার তার যে ভাবনা সেটা কতটা শিক্ষা পাচ্ছে সেটাই বড় বিষয়। তবে বাংলাদেশে নিযুক্ত ভারতের প্রাক্তন হাই কমিশনার বিনা সিক্রি মনে করেন যে ভারতের নেইবারহুড ফার্স্ট নীতি যথেষ্ট গতিশীল। এই প্রতিবেদনে এবার কভার দেওয়ার চেষ্টা করা হচ্ছে এতক্ষণ ধরে যে বিরোধিতা করা হচ্ছিল। বিনা সিক্রি বলেন, এই নীতিটি খুবই নমনীয়, ভারত যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। এর সবথেকে ভালো উদাহরণ হলো ভারত যেভাবে মালদ্বীপে মিস্টার মুইজের ইন্ডিয়া আউট নীতির মোকাবেলা করলো, ধীরে ধীরে বিষয়টা থিতিয়ে গেছে। শ্রীলঙ্কা যখন ব্যাপক অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়েছিল তখন ভারত শ্রীলঙ্কাকে আর্থিক সাহায্য দিয়েছিল। বাংলাদেশের ক্ষেত্রেও ভারত বলেছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে হাত মিলিয়ে কাজ করতে চায়। তার কথায় এর থেকেই বোঝা যায় যে নেইবারহুড ফার্স্ট নীতির উন্নতি হচ্ছে এবং এবং এখন তা বেশ শক্তপোক্ত হয়ে উঠেছে। গত কয়েক বছর ধরে এই নীতি পরীক্ষিত হয়েছে এবং এখন সেই পরীক্ষায় নীতিটি সফল হয়েছেন। বাংলাদেশে নিযুক্ত প্রাক্তন হাইকমিশনার বিনা সিক্রির মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রতিবেদক বুঝিয়ে দিলেন এই মন্তব্যের মাধ্যমে যে সুহাসিনী হায়দার তিনি যে মন্তব্য করেছেন তা কার্যত ধোপে টেকে না, একটু আগেই বলছিলাম, বড্ড বেশি হাস্যকর। এবং এই আভ্যন্তরীণ প্রতিবেশী দেশগুলোর আভ্যন্তরীণ রাজনীতি গণতন্ত্র নিয়ে এই প্রতিবেদনে বলা হচ্ছে, বিশেষজ্ঞরা আরও বলেছেন, ভারতের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক নানা কারণে প্রভাবিত হয়। এগুলির মধ্যে আছে ওইসব দেশের আভ্যন্তরীণ পরিবর্তন ও গণতন্ত্রায়ন। দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক স্বর্ণ সিং বলেছেন, কোনো সন্দেহ নেই যে এসব দেশে ক্ষমতার পালাবদল ভারতের পররাষ্ট্রনীতিকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে, কিন্তু আমাদের বুঝতে হবে যে এই পরিবর্তনগুলি ভারতের কারণে হয়নি। প্রতিবেশী দেশগুলোর পরিবর্তনের কারণ তাদের আভ্যন্তরীণ নীতি। আমেরিকার মাত্র দুটি বড় প্রতিবেশী রয়েছে, মেক্সিকো ও কানাডা, কিন্তু পাকিস্তান ছাড়াও ভারতকে ঘিরে রয়েছে বেশ কিছু ছোট ছোট দেশ। এর ফলে স্মল স্টেট সিন্ড্রোমের পরিস্থিতি তৈরি হয়েছে। তার ব্যাখ্যা, এই পরিস্থিতিতে প্রতিবেশীদের মনে হয় যে ভারত তাদের রক্তচক্ষু দেখাচ্ছে। এই ছোট ছোট দেশগুলিতে গণতন্ত্র যত শক্তিশালী হবে, ততই তাদের পক্ষে ভারতকে মোকাবেলা করা এবং ওই দেশগুলির নিজস্ব পরিচয়ের অংশ হয়ে উঠবে। উদাহরণ হিসেবে বলা যায়, ভুটান ও ভারতের মধ্যে সবসময় চমৎকার সম্পর্ক রয়েছে, কিন্তু নির্বাচন হলেই সেখানে ভারত বিরোধী স্লোগান ওঠে। নেপাল, বাংলাদেশ ও মালদ্বীপের মতো ছোট দেশগুলো চীন ও ভারত থেকে সমদূরত্ব নীতি নিয়ে চলে। ভারত তার কোনো প্রতিবেশীর আভ্যন্তরীণ পরিবর্তনকে প্রভাবিত করতে পারে না, কিন্তু বাংলাদেশের মতো কিছু কিছু ক্ষেত্রে ভারত দূরদর্শিতার অভাব দেখিয়েছে। সুহাসিনী হায়দার এ প্রসঙ্গে আবার তার মন্তব্য এখানে বসিয়েছেন প্রতিবেদক। তিনি তার মন্তব্যে বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি বিশেষভাবে গুরুতর, কারণ যেখানে ভারতের হাইকমিশন এবং দেশের চারটি দূতাবাস আছে, তা সত্ত্বেও সেখানকার পরিস্থিতি সঠিকভাবে মূল্যায়ন করতে পারেনি ভারত। ভারত বাংলাদেশের কোন কোন পরিস্থিতি কী কীভাবে মূল্যায়ন করতে পারেনি এবং ব্যর্থতা কোথায়, সুহাসিনী হায়দার অবশ্য তার এই মন্তব্যে সেই ব্যাখ্যাটিও করেননি। তিনি আরও বলেন, বাংলাদেশে ভারত কেবল একটি পক্ষের সঙ্গেই যোগাযোগ রেখেছিল এবং সেদেশের বিরোধীদের উপেক্ষা করেছিল। এখন এই ভুলের মাসুল দিতে হচ্ছে ভারতকে, বলেছিলেন সুহাসিনী হায়দার। বিষয়টি হলো, বাংলাদেশে যতগুলো সাধারণ নির্বাচন হয়েছে শেখ হাসিনার সময়ে, শেখ তখন সেই নির্বাচনে দেশটির যে সমস্ত বিরোধী দল তারা নির্বাচনে লড়াই করেনি। আর বিরোধী দলের সঙ্গে কোনো দেশের সরকারের কোন দেশের কীরকমভাবে হটলাইনে কী মন কী আলোচনা হয় বা হয় না, সে বিষয়ে বাইরে কখনোই ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে এতটাই আটোসাটো এবং কড়া যা বাইরে আসে না। তারপরও তিনি খুব সহজ সরলভাবে বলে দিলেন। কিন্তু বাংলাদেশের বিরোধী দলগুলো তারা যে বিরোধী ভূমিকা নিতে পারেনি এবং তাদের যে ব্যর্থতা, সে প্রসঙ্গটি সুহাসিনী হায়দার তুলে ধরেননি তার ব্যাখ্যা এবং মন্তব্যে। সুহাসিনী আরও বলেছেন যে শ্রীলঙ্কার রাজনৈতিক পরিস্থিতি ভারত অনেক ভালোভাবে সামলেছেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি হওয়ার আগেই অনুরা দিশানায়েককে ভারতে আমন্ত্রণ জানিয়েছিলেন। তবে অনেক প্রতিবেশী দেশে ভারতীয়দের প্রকল্পও রয়েছে, যেমন শ্রীলঙ্কায় আদানির প্রকল্প। ভারতকে বুঝতে হবে যে তারা যদি এই ধরনের প্রকল্পগুলির হয়ে ওকালতি করে তাহলে তার নিজস্ব পরিণাম তো হবেই। ভারত তার কূটনীতি, তার ব্যবসানীতি কিভাবে চালাবে তা একজন সাংবাদিক কত সহজে ব্যাখ্যা করে দিলেন এবং জাজমেন্টাল মেন্টালিটি নিয়ে তিনি মন্তব্য করে দিলেন। কোন দিকে এগোবে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক, বিবিসি বাংলা সে সম্পর্কেও ব্যাখ্যা করেছে তাদের প্রতিবেদনে। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিবেশী দেশগুলির সাথে সম্পর্কের ব্যাপারে ভারতকে অনেক ধৈর্যশীল হতে হবে। বীণা সিক্রি বলেন, আমি বলবো যে ভারতের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক ইতিবাচক এবং আমাদের বিদেশ নীতি যে কোনো সময় পরিস্থিতি সামলানোর জন্য সক্ষম। বিশ্বজুড়ে সরকার বদলায়, কিন্তু আমাদের প্রতিক্রিয়া এমন হবে যাতে দেশের সুনাম অক্ষুণ্ণ থাকে। আমাদের পররাষ্ট্রনীতিকে এইসব পরিবর্তনগুলির সঙ্গে মানিয়ে নিতে হবে। সুহাসিনী হায়দার বলেছেন, ভারতের বোঝা উচিত তার আভ্যন্তরীণ নীতিমালা প্রতিবেশী দেশগুলির সঙ্গে সম্পর্কের উপরে প্রভাব ফেলতে পারে। ভারতের যে বিদেশ মন্ত্রক আছে সেখানে কয়েকশো মেধাবী সেখানে কর্মরত। তাদের কর্ম নিয়ে, তাদের পদক্ষেপ নিয়ে খুব সুন্দরভাবে একটা দেশের কি বোঝা, কি বুঝবে কি বুঝবে না, সেটাকে তিনি ইঙ্গিত দিলেন উচিত শব্দ ব্যবহার করে। স্বাভাবিকভাবেই সুহাসিনী হায়দারের যে উদ্দেশ্য তা কিন্তু কতটা প্রতিবেশীর সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়ন হবে তা পরিষ্কার। তার কথায় ভারতকে প্রতিবেশীদের নেতা হিসেবে দেখা যায়, তাই সিএর মতো ভারতের নীতিগুলি প্রতিবেশীদের প্রভাবিত করে। যখন সিএ ঘোষণা করা হয় তখন বাংলাদেশেও বিক্ষোভ হয়েছিল। শেখ হাসিনা সরকার সিএ মেনে নিলেও তাতে ভারতের ভাবমূর্তি কিন্তু ক্ষুণ্ণ হয়েছে, কারণ বাংলাদেশের মানুষ সিএর বিরোধিতা করেছে। কিন্তু যে সমস্ত মানুষ নাগরিকত্ব নিয়ে পশ্চিমবঙ্গ বিশেষ করে এখানে ভুগছেন, তাদের যে সমাধান কি করে হবে সমস্যার, সে বিষয়ে সুহাসিনী হায়দার কোনো মন্তব্য করেননি। অর্থাৎ সুহাসিনী সরকার যে সুহাসিনী হায়দার যে সরকারের বিরুদ্ধে এবং জনগণের একাংশের বিরুদ্ধে তা তিনি তার মন্তব্য থেকে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। সুহাসিনী হায়দার আরও বলেছেন যে শুধু ক্ষমতাসীনদের সঙ্গে যোগাযোগ রাখাই যথেষ্ট নয়, এসব দেশের সাধারণ মানুষের মনও জয় করা দরকার। অধ্যাপক স্বর্ণ সিংয়ের মতে ধৈর্যই মূল মন্ত্র। তার কথায় নেপালে অলি আর বাংলাদেশ ইউনূসের ক্ষেত্রে ভারত অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। অশান্ত পরিস্থিতিতেও ভারত সংযম দেখিয়েছে। ভারত জানে যে প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ হলে ক্ষতি তারই, কারণ এ ধরনের পরিস্থিতিতে চীন তার প্রভাব বৃদ্ধির সুযোগ পেয়ে যাবে। স্বাভাবিকভাবেই এই ধরনের প্রতিবেদক প্রতিবেদন যে কতটা বিভ্রান্তিকর তা ব্যাখ্যা করা হলো তাদের মন্তব্য বিশ্লেষণ করে।